তোমাদের মধ্যে যারা এই past perfect continuous এই tense টা জানতে চেয়েছিলে, তোমাদের জন্য আজকের ক্লাসটা কিন্তু একদম ফাটাফাটি হতে চলেছে। দেখো, এই tense টা শিখতে গেলে আমাদেরকে past perfect সম্পর্কে একদম ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে। বোঝা যাচ্ছে? একটা জাস্ট গল্প বলছি, সেই গল্পের সূত্র ধরে জিনিসটাকে বোঝার চেষ্টা করো। দেখো, একটা সিচুয়েশান ইমাজিন করো। ধরো তোমার পরিবারে, আমাদের গ্রামগঞ্জে যে পরিবার হয় বা যে কোনো পরিবারে বাবা কাজ করেন, তো উনি একটু দেরি করে বাড়িতে ফেরেন, মানে দশটা সাড়ে দশটা বেজে যায়। এবার যাই হোক না কেন, প্রত্যেক দিন বাবার সঙ্গে বসে একসঙ্গে সবাই মিলে, পরিবারের সবাই মিলে রাতে খাওয়া হয়। এবার কালকে হয়তো একটা ঘটনা ঘটলো। কি ঘটনা বলতে কি, যে তুমি তুমি কালকে খুব তাড়াতাড়ি চলে এসছো বাড়ি। এবার এমন খিদে পেয়েছে যে তুমি করলে কি, বাবার আসার আগেই তুমি মাকে বলে, মা খেতে দাও, খুব খিদে পেয়েছে, তুমি খেয়ে নিলে। পরের দিন গিয়ে তোমার কোনো বন্ধুকে বলছো, জানো জানিস আমার বাড়িতে সবাই একসঙ্গে খাই, কিন্তু কালকে এতটাই খিদে পেয়ে গেছিলো যে মানে বাবা আসার আগেই আমি রাতে ডিনারটা করে নিয়েছিলাম, ডিনারটা খেয়ে নিয়েছিলাম, তো এরকম ব্যাপার। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের past perfect. দেখো, past perfect কী বলে? অতীতের মানে পাস্টের দুটো কাজের মধ্যে যেটা আগে হয়েছে সেটাই হচ্ছে past perfect. বোঝা যাচ্ছে? এখানেও দেখো, আমার এই এই যে উদাহরণটা বাংলাতে একটু লিখি, একদম পরিষ্কার করে দেখবো। কি বলবো যে বাবা, ওকে, বাবা আসার আগেই, আসার আগেই, হাতের লেখাটা একটু হযবরল টাইপের হবে, একটু বুঝে নাও, হ্যাঁ? বাবা আসার আগেই আমি ডিনার করে নিয়েছিলাম, হয়েছে? ডিনার করে নিয়েছিলাম মানে রাতের খাওয়াটা খেয়ে নিয়েছিলাম। এই তো, এই যে আমার কথাটা, তুমি এই যে কথাটা তুমি তোমার বন্ধুকে বললে, অ্যাকচুয়ালি দেখো এটাই হচ্ছে past perfect, এটা বললাম। এখানে দেখো দুটো কাজ আছে, বাবার আসা, বাবার বাড়িতে আসা, আর একটা কি, আমি ডিনার করে নিয়েছিলাম, তোমার ডিনার করে নেওয়া। এই যে এইটা দেখো, এই আগেই আমাদের একটা লিঙ্কার হয়ে গেছে এবং এই এর দুধারে দুটো কাজ আছে। দেখো, বাবার বাড়িতে আসা আর আমার ডিনার করে নেওয়া হয়েছে। যেটা আগে হয়েছে সেইটা past perfect. কোনটা আগে হয়েছে? তুমি ডিনার করে নিয়েছিলে আগে, তোমারটা আগে হয়েছে, তো এই কাজটা হবে আমাদের past perfect. বোঝা যাচ্ছে? আচ্ছা, যেটা পরে হয়েছে মানে বাবা যে এসেছেন, এই কাজটাকে আমরা কোন tense এ রাখবো? Simple পাস্টে রাখবো। বুঝতে পারছো? Simple Past বা past Indefinite হয়েছে? পরিষ্কার হয়েছে?
ট্রান্সলেট করে দেখি, মানে আমাদের যে টেন্সের নিয়ম আছে সেখানে ফেলে দেখি। দেখো, আচ্ছা এটা শিখে নিলেই কিন্তু আমাদের past Perfect কন্টিনিউয়াসটা খুব ইজি হয়ে যাবে বলছি আমি। দেখো এটা এটা একটু মন দিয়ে দেখো কিন্তু, হ্যাঁ একটু মন দিয়ে দেখো। আচ্ছা, যখন দেখবে সেন্টেন্সের মধ্যে আগে ইউজ করছো তখন পারফেক্টের কাজটা আগে হবে, এখানে যদি পরে থাকতো পারফেক্টের কাজ পরে করতাম, হয়েছে? তো দুটো কাজ আছে, তার মধ্যে প্রথমে এই যে আগেই আছে পারফেক্টের কাজটাকে আগে নিয়ে এসে আগে নিয়ে এসে করবো, হয়েছে? বুঝতে পারছো? প্রত্যেকটা কথা খুব মন দিয়ে শুনবে কিন্তু। দেখো তো আমি ডিনার করে নিয়েছিলাম, I had taken my dinner, O sorry, I had taken my dinner. Past পারফেক্টের নিয়ম এটাই হয়, সাবজেক্ট হ্যাড ভার্বের থার্ড ফর্ম, তারপর অবজেক্ট বসে, অবজেক্ট থাক যাই থাক বসবে, সাবজেক্ট হ্যাড ভার্বের থার্ড ফর্ম। তো I had taken my dinner before before my father came, আমার বাবা আসার আগে। আচ্ছা এটা কি বুঝতে পারছো? এই জায়গাটা একটু বলো আমাকে। এই যে বিফোর কানেক্টার, এই দেখো দুদিকে দুটো কাজ হয়েছে, তাই তো? perfect যেটা আগে হয়েছে সেটা perfect, আর যেটা পরে হয়েছে সেটা simple পাস্টে থাকে। past perfect বুঝতে পারছো? এইবার একটু লক্ষ্য করো, past perfect সঙ্গে Continuous হবে। Continuous মানে কি জানি? যেখানে কাজটা কন্টিনিউ হয় সেই জন্যই Continuous, মানে চলতে থাকে। আমাদের এই যে কাজটা, এই যে কাজটা এটা যখন চলছিল বোঝাবে, সেইটা হচ্ছে past perfect continuous. মানে কি? past perfect হবে অতীতের দুটো কাজের মধ্যে যেটা প্রথমে বেশ কিছুক্ষণ ধরে চলছিল, মানে যেটাই perfect হচ্ছে ওই কাজটা যদি বেশ কিছুক্ষণ ধরে চলছিল এমন একটা সেন্স বোঝায়। বাবা আসার আগে আমি খাচ্ছিলাম, বুঝতে পারলে? বাবা আসার আগে আমি খাচ্ছিলাম। আচ্ছা, স্যার আসার আগে আমি পড়ছিলাম। কালকে টিউশন পড়ো তুমি, তো কালকে ধরো তোমার বাড়িতে পড়াতে আসেন, তো বলছো কি যে কালকে স্যার আসার আগেই আমি কিন্তু পড়ছিলাম, লিখছিলাম। দুটো কাজ, তার আগের যে কাজটা হচ্ছে সেটা যদি কিছুক্ষণ চলতে থাকে, হয়েছে? মা ডাকার আগে আগে অবধি আমি খেলছিলাম, I had been playing, হয়েছে? Before my mother called me. পরিষ্কার লাগছে কি? এখানে দেখো যে আমাদের past perfect যে Continuous তার স্ট্রাকচারটা কি হয়, সাবজেক্ট বসে, had been ভার্বের আইএনজি, হয়েছে? এই যে বললাম যে আচ্ছা এটাকেই করে দেখি প্রথমে, তারপর ওটাকে যাব। কি হবে? I had been taking my dinner, আমি আমার ডিনারটা খাচ্ছিলাম। আচ্ছা খাওয়ার জন্য এখানে টেক টেক ভার্বটা নিয়েছি, হ্যাঁ? কী করব? I had been, এটা আমাদের টেন্সের নিয়ম, I had been taking my dinner, I had been taking my dinner, মানে আমি খাচ্ছিলাম, আমার রাতের খাবারটা খাচ্ছিলাম কখন? বিফোর my father came. পরিষ্কার হয়েছে কি? I had been taking, subject had been, ভার্বের আইএনজি হয়েছে। আমি খেলছিলাম আমার মা ডাকার আগে অবধি, স্কুল থেকে এসছো বা কোথাও থেকে এসছো, ছোটোবেলায় একটু মনে করো না, তাই না? ছোটোবেলার কথাগুলো মনে করো যে স্কুল থেকে এলেই মোটামুটি ব্যাগটা রেখে দিয়ে মাঠে দৌড়। তো সেখানে গিয়ে যতক্ষণ না মা বকছে, মানে ডাকছে বকছে তো বকছেন, ততক্ষণ অবধি আসার নাম চর্চা নেই। তো সেই রকম একটা সিচুয়েশন কল্পনা করো যে মা ডাকার আগে অবধি আমি খেলছিলাম, হয়েছে? তো কি করব? আই, এই যে দুটো কাজ, মায়ের মায়ের ডাকা আর তোমার খেলতে থাকা, আগের কাজটা মানে ওনার ডাকার আগে অবধি তুমি খেলছিলে, আগের কাজটা হচ্ছিল, বুঝতে পারছো তো? কী হবে? I had been playing, I had been playing হয়েছে বিফোর my, এখানে টিল দিতে পারো, সেটা একটা ওই পর্যন্তর জন্য দিচ্ছি, বিফোর my mother called. এই past Perfect কন্টিনিউয়াসের নিয়ম অনুসারে বিফোর বা আফটার আসে, টিলের ব্যবহার হয় না সচরাচর। যে মায়ের ডাকার আগে অবধি আমি খেলছিলাম, হয়ে গেছে। এই যে স্যার আসার আগে আমি পড়ছিলাম, বাবা আসার আগে আমি পড়ছিলাম, হুম, আমি একটা কাজ করছিলাম, I had been doing a work, এরকম করে করব। বোঝা যাচ্ছে কি? আচ্ছা ধরো একটা জিনিস বলতে ভুলে গেলাম, এগুলো যদি নেগেটিভ হয়, মানে বাবার আসার আগে আমি ডিনার করে নিইনি, এরকম সেন্স হচ্ছে, বা আমি খাচ্ছিলাম না, বাবা আসার আগে আমি খাচ্ছিলাম না, মা ডাকার আগে আমি খেলছিলাম না, সেই রকম সেন্সগুলো কী করব? দেখো I had not, just এই এইখানে নট বসাবো, perfect ই হচ্ছে। I had not taken my dinner before my father came, আমি আমার রাতের খাবারটা খেয়ে নিইনি আমার বাবা আসার আগে, আমার বাবা আসার আগে আমি আমার রাতের খাবারটা খেয়ে নিইনি। I had not taken my dinner before my father came. Got it? Second দেখো কন্টিনিউয়াসের ফর্মগুলো কী হচ্ছে, I had not been taking my dinner, হ্যাডের পরেই নট বসবে, এক্ষেত্রেও একই, had been not নয়, হ্যাড not been. পরিষ্কার হয়েছে তো? এরকম করে করব। বোঝা গেছে কি? তাহলে past Perfect Continuous কী হবে? যেটাই past Perfect হচ্ছে ওই কাজটা যখন চলছিল, কন্টিনিউ হচ্ছিল বোঝাবে, সেটাই past পারফেক্টের Continuous Tense হবে। আর আমাদের রুলটা কি, কেমন করে গঠন করব? সাবজেক্ট বসাবো, had been দেবো, ভার্বের আইএনজি বসাবো। পরিষ্কার হয়েছে? বোঝা যাচ্ছে তো? আচ্ছা অনেক সময় দেখবে অনেক জায়গাতে পরের কাজটা থাকে না, জাস্ট এই ফরম্যাটটাও দেওয়া থাকে, থাকতেই পারে, পরের কাজটা উহ্য আছে, তাই না, পরে বলা আছে, এরকম হতে পারে। আচ্ছা বোঝা যাচ্ছে? present perfect continuous মনে আছে?
Subject, have been, has been, ভার্বের আইএনজি। আচ্ছা দেখো tense এর না একটা কমপ্লিট class করা আছে, মানে সব tense গুলো এক জায়গায় আছে, বেশ এরকম ছক করে করে করা আছে। সেটা কয়েক মাস আগের ভিডিও, একটু হয়তো এলোমেলো থাকতে পারে, কিন্তু দেখতে দেখতে পারো, মানে ভালো লাগবে ব্যাপারটা, বুঝে যাবে। আর যদি খাতায় তুলে নিতে পারো তো অসাম ব্যাপার একটা, বুঝছে? আচ্ছা বোঝা গেছে আশা করি। যদি কিছু ত্রুটি থাকে, মানে বোঝার ব্যাপারে যদি কিছু ই থাকে তো অবশ্যই জানিও, ফিডব্যাকে অবশ্যই জানিও, মানে কমেন্টে জানিও। বেশ, তাহলে চলো। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদের আমজাদ ভাই, ভাই তুমি আশা করি বুঝতে পারছো। আর হচ্ছে তোমার দেখো প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই দিই, এমনটা নয় যে দিইনি, তো সব কমেন্টের উত্তর এবং তোমার কথাগুলোও খুব ভালো লাগে পড়তে। এনিওয়ে, শিখতে থাকো, আর আমার ভালোবাসা শুভেচ্ছা সবসময় থাকলো, খুব বড় হও। আর হ্যাঁ, যখনই কোনো সমস্যা হবে তোমরা সবাই যখনই সমস্যা হবে তো কমেন্টে বলো, এবং খুব চেষ্টা চেষ্টা করছি খুব শীঘ্রই হোয়াটসঅ্যাপ ফ্যাসিলিটিগুলো প্রোভাইড করার, যাতে করে আমাদের কমিউনিটি সেকশনটা আরও ডেভেলপ হয়, তাই না, আরও এক্সটেন্ডেড হয়। ওকে, তো ভালো থাকো আর শিখতে থাকো। বাই।